সবাই বলে বাপের ভাই, চাচা আর ফুফুরা নাকি স্বার্থের জন্য সব কিছু করতে পারে, বাবার অর্থের উপরে নাকি সবার ভালোবাসা পাওয়া যায় না। আমি মনে করি যে বাপের ভাই, চাচা, ফুফুরা যা করে ঠিক তেমনই ভাই বোনেরাও করে, এমন না যে করে না, সবাই করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কী অবস্থা আপনাদের সবার? এই যে আমার ছোট্ট মাটা আজকে আবার আরেকটা শাড়ি পরে নিল, দেখছেন? আজকে নতুন রূপে এই যে শাড়ি পরে হিজাব পরে নিল। সবাই আমার পরীকে হিজাব পরায় বলছেন যে হিজাব পরে ভিডিও বানানোর জন্য, তো হিজাব পরে ভিডিও বানাইলে নাকি বেশি সুন্দর লাগে, আপনারা সবাই বলছিলেন। তো এই যে দেখেন, সবাই আমার পরীকে মাশাল্লাহ বলবেন যে আমার ছোট্ট মাটা এই যে শাড়ি পরে ভিডিও বানালো। আর সবাই বলছিলেন আমাকে যে সাইমাকে শাড়ি পরে হিজাব করে যিনি একটা ভিডিও বানায়, তো এই জন্য আপনাদের জন্য, আপনাদের কথা রাখার জন্য এই যে সাইমা আজকে এই শাড়িটা পরে নিল আর হিজাব ওইটা পরে নিল। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন।
আজকে বলো না কিছু,
না কি বলবো,
কারণ আজকে তো সবকিছু আমার পড়ছে।
অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু প্রথম এই কথাগুলো কেন বললেন। আমার চোখে দেখা যে সব ফুফুরা কিন্তু খারাপ হয় না, সব চাচারাও খারাপ হয় না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, তো ফুফুরা চাচারা এক সমান না, তো ভাই বোনেরাও এক সমান হয় না। অর্থ থাকলে ভাই বোন, ফুফু, চাচা সবার আপন হওয়া যায়, অর্থ ছাড়া কারোর আপন হওয়া যায় না। এটা আমার নিজের দেখা বাস্তব ঘটনা। ও মা, ওমা এমনি এরকম হতেছে কেন আম্মা?
জানি না।
তো সবাই বলবেন আমার আম্মাকে কেমন লাগতেছে। আমি এতটা হার্ড করে কখনো কথা বলতাম না ভিডিওতে, কারণ মানুষ কষ্ট পাইলেই বলে, কষ্ট ছাড়া কখনো বলে না। আমার দেখা বাস্তব কিছু ঘটনা, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কথাতে কারোর মনে কোনো কষ্ট লেগে থাকে অবশ্যই অবশ্যই ছোটো বোনের মতো ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর এই যে আমার আম্মা, এই যে আমার আম্মা আলমারিটা খোলা শিখছে পর থেকে মনে করেন তার যে কোনো প্রকারে যে প্রয়োজনে হোক সে আমাকে জিজ্ঞাসা করার লাগবো না, বাট আলমারি কিন্তু ওকে খুলে ফেলছে। এই যে আবার চুরি নামাইতেছে ডয়ারেতে।
আহ
কি আম্মা এদিকে তাকান
ঠান্ডা লেগেছে, ঠান্ডা।
না, এটা এটা দিলে ভালো লাগবো না, এটা এই যে আমার আম্মা। তো অবশ্যই বলবেন আমার আম্মাকে কেমন লাগছে। আলমারিটা লাগান, পরে নাচানাচি করেন, নাচটা পরে দিয়ে আগে আলমারিটা লাগান।
দাঁড়াও না, এই করিস।
কি করতেছে দেখেন। কি শেষ হয় নাই এখনো? হুম, কেন আর কত লাগে, কি লাগে সাজতে?
ঢঙ্গে ঢঙ্গে ঢঙ্গে
ঢঙ্গে ঢঙ্গে
রঙে রঙে
ঢঙ্গে ঢঙ্গে রঙে রঙে কি পরবার?
শেষ, কিছু দেখা যাবে না।
দেখি এটা কি পড়তেছো, দেখি না।
ও টান দাও।
কে এখন আসছো কেন? এই যে এই ব্যাচটা তোমাকে কে দিছে মা?
আমার খালামণি।
তোমার খালামণি গিফট করছে তোমাকে? Thank you বলো খালামণিকে।
Thank you খালামণি। বাচ্চারা দাওয়াত খেতে চলে যাই।
ওরে বাবা, শাড়ি পরে দাওয়াত খাওয়ার কি ইচ্ছে! তো আজকে এই প্রিপারেশনই নেওয়া হয়েছে যে শাড়ি পরে দাওয়াত খেতে যাবে না? হুম,
জানি না।
কি শখ শখ, আজকে একটা শখ পূরণ করলাম, ইচ্ছে পূরণ করলাম আম্মা। এই যে লাভ you মা, একটা গুণ দাও তো দেখি। মাশাল্লাহ। সবাই বলবেন না তো আমার আম্মাকে কেমন লাগতেছে, সবাই একটু কমেন্ট করে বলবেন।
তোমার আম্মা এবার শেষ।
ও বাবা, এটা কি হইলো? এটা কি হইলো?